আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি সিঙ্গার বাজারে। তো এখানে গরুর হাট হইতাছে। তো আপনাদের এখানে একটু গরুর দাম সম্পর্কে একটা ধারণা দেবো, তো অবশ্যই ভিডিওটার সাথে থাকেন। তো এখান দিয়ে অনেক গরু আছে, তো গরুগুলা দেখানো হয়েছে। মামা, গরুর কি দাম হয়েছে নাকি? দাম হয়েছে? কত চাইছেন এটা? মানে 1,40,000 চাইতেছেন। তো কত বলছে? তো দাম হইতেছে কত? বড় ভাই, তোমার গরুর দাম হয়েছে নাকি? দাম হয় নাই না? কত চাইতেছ? কত চাইতেছ?
128।
আর 1,28,000 না? বড় ভাই, আপনার গরুর কি দাম হয়েছে? কত দাম হয়েছে আপনার এটা?
95, 100, মানে 1 লাখ টাকা।
মানে শুধু 95, 1,95,000 না 95,000 টাকা না?
না না, 95 আর 1 লাখ। হ্যাঁ,
আপনারা কত চাইতেছেন?
আমরা তো 115 চাইতাছি।
1,15,000 হলে বিক্রি করে দিবেন।
চানি নাই, কাস্টমার নাই হাটে।
আচ্ছা, আপনার বড় ভাই, আপনাদের এই গরুর মানে কি দাম হয়েছে?
হ্যাঁ, গরুর দাম হয়েছে। গরু আন্দাজ, গরুর যে খাদ্য খাওয়াইছি বা এই মেহনত করছি সে মূল্যটাও হচ্ছে না, দাম কম বলতেছে।
হ্যাঁ, মানে দাম একটু কম। আচ্ছা, মানে আপনারা চাইতেছেন কত এটা?
আমরা চাইতেছি 1,40,000,
1,40,000। আর দাম হয়েছে কত?
দাম হয়েছে 1,07,000, 1,10,000।
1,10,000।
জি,
তো আপনাদের মোটামুটি কত হলে বিক্রি করবেন এটা?
মোটামুটি 1,25,000 বা 20 হলে ছেড়ে দেবো।
1,25,000 হলে বিক্রি করবেন।
জি,
যাক, আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করো।
আমাদের মনে করেন যে আমরা হলো কৃষক মানুষ, এই কৃষক মানুষকে আমরা হলো এটা লালন পালন করে, আমার ছেলে সন্তানের মতো লালন পালন করে খানা খাদ্য খাওয়াইছি আর খুব মেহনত করছি।
তা তো অবশ্যই।
এখন সে তুলনায় যদি আমরা দুইটা পয়সা না পাই তাহলে তো সারা বছরের মেহনতটা আমাদের বিফলে যায় ভাই। তো সেই জন্য ক্রেতা এবং বিক্রেতা আমরা তো চাই বেচার জন্য, আমরা তো আসছি হাটে আসছি বেচার জন্য।
হ্যাঁ
এখন ক্রেতা যে সমস্ত যেভাবে আছে, যদি আল্লাহ উপর আল্লাহ রহম করে হয়তো বেচতে পারবো, যেটা আমার ভাগ্যে লিখে রাখছে সেটাই হবে।
হ্যাঁ, যে এটাই আপনার ভাগ্যে যেটা রাখছে সেটা
তো আপনাদেরও ধন্যবাদ মিডিয়া।
আপনি অনেক ভালো থাকেন, আর দয়া করে আপনার গরুর পর্যাপ্ত পরিমাণ দামটা আপনি পান।
জি জি জি, ওকে।
একটা গরু অসুস্থ হয়ে পড়ছে এখানে, একটু পানি ঢালেন, বেশি করে পানি দেন একটু গরুরে, যে গরম, অসুস্থ হয়ে গেছে।
দাম হয়েছে কি? কিরকম দাম হয়েছে ভাই এই গরুর? মানে 1,45,000। আর আপনাদের মানে সিঙ্গার বাজারে মানে গরু আছে অনেক, তো এখানে অনেক বড় বড় গরু আছে, তো এদিকে দেখতে পারবেন। এই গরুগুলা কি মামার? এটা কি আপনারই? আর এই যে এই গরুগুলা কি দাম হয়েছে মামা? আপনার এই যে এই গরুটা তো অনেক সুন্দর, ব্যক্তি সুন্দর, এটার কিরকম দাম হয়েছে?
এটা ভাই 2,40,000 করে দিস,
2,40,000 মানে বইলা দিছেন আপনি?
80,000 কইস, 1,80,000 কইস,
1,80,000 টাকা দাম হয়েছে। তো আপনার টার্গেট হলো 2,40,000 হলে বিক্রি করবেন, 2 লাখ হলে বিক্রি করে দিবেন এটা।
2 লাখ হইলে বেশ ওটা।
আর এই যে এগুলার দাম হয়েছে না?
এটা 70 কইস, এটা 85 বলে দিস.
এটা 1,85,000 বলে দিছিলেন। তো যাক ভালোই হয়েছে। দাম কিরকম মনে হইতেছে বাজারে?
দাম তো ভালোই, স্বাভাবিক আছে।
দাম ভালো আছে না? ক্রেতা কি মানে আসতেছে না কম মনে হইতেছে?
খেতে আসতেছে, হ্যাঁ না ভালো খেতে আছে।
এটা তো ঈদের আগের দিন পর্যন্ত থাকবো।
না এটা আজকে বেঁচে দিন, বাইরে আবার 20টা আছে, বাইরে আর 20টা আছে।
বাড়ি আরো 20টা আছে আপনার না? আপনার অ্যাড্রেসটা বলে দেন, কেউ যদি বাড়ি থেকে নিতে চায় আপনার গরু।
বাইরে হলো সিঙ্গার আজিমপুর, সিঙ্গার আজিমপুর 2 নং ওয়ার্ড পৌরসভা।
এই আজিমপুর না? 2 নম্বর। ঠিক আছে, যদি কেউ আপনার বাড়িতে এসে নিতে চায় নিতে পারবো। তো আসলে গরুর এখানে অভাব নাই। গরু কেটে মামার আপনাদেরই দামাদামি হয়েছে না কিছু? দাম হয়েছে না? কত হয়েছে দাম? 1,10,000-15 বলে। তো আপনাদের ইচ্ছা কত হলে বিক্রি করবেন? আপনাদের ইচ্ছা কত বিক্রি করবেন? মানে 1,30,000-35 হলে বিক্রি করবেন। এটাও আপনাদের না? বাজারে আসলে প্রচুর গরু। গরু কয়দিন থাকে এটা? ঈদের আগ পর্যন্ত থাকে না। আপনার এটা দাম হয়েছে নাকি? দাম হয়েছে। আমাদের আরিফ মামু গরু নিয়ে এসে দুইটা, তো এই যে তার দুইটা গরু, দুইটা গরুর সাইজ অনেক বড়। ওই পাশেরটা বড় বেশি, এই পাশেরটা একটু ছোট। তাহলে মামু তুমি কোনটা কত চাইতেছ দাম?
হ্যাঁ, বড়টা 2,20,000, ছোটটা 1,80,000।
এইটা হইলো, এই বড়টা হইলো 2,20,000, আর এই ছোটটা হইলো 1,80,000 টাকা।
ছোটটা 1,80,000।
মানে তুমি চাইতেছ, কেউ যদি নেয় তাহলে একটু মানে কমে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কম আছে, দামাদামি করে বিক্রি হবে।
গরু দুইটা তো এমনিতেও আসলে অনেক সুন্দর লাগতেছে, কালা মিশমিশা, আর সাইজও বড় আছে।
আপনাকে এটা কত দাম মানে দাম চাইতেছেন আপনারা?
1,80,000।
1,80,000 টাকা দাম চাইতেছেন আপনাকে এটা। তো আপনাদের গরু দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।